আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ছাগলের বাচ্চাদেরকে খড় খাওয়াবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খড়, অত এগুলো আসলে জিরো সাইজের কাটা, মেশিন দিয়ে কাটা এগুলো খড় দেখতে পাচ্ছেন। আমি এখানে প্রথমে একটি প্লাস্টিকের পাত্রে নিলাম। দেখুন আমার ছাগলের বাচ্চা এখানে। তো কিভাবে তৈরি করব আপনাদের সেটা দেখাবো, এবং ছাগলের বাচ্চা কিন্তু সুন্দর এই খড়গুলো খায়। তো দর্শক চলুন মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি এখানে প্লাস্টিকের পাত্রে খড় নিয়েছি। এর মধ্যে আমি দিব এগুলো হচ্ছে গমের ভুসি, সামান্য একটু দিলাম। আর এখানে রয়েছে এগুলো গরুর ব্যান্ড এবং ময়দার আটা একসাথে মিক্স করা আছে, এগুলো সামান্য একটু দিব, দেখতে পাচ্ছেন। এর মধ্যে সামান্য একটু খোল দিলাম, এগুলো হচ্ছে সরিষার খোল। এরপর এখানে একটু সামান্য লবণ দিব, হ্যাঁ দেখতে পাচ্ছেন লবণ দিলাম। তারপরে পানি দিয়ে সুন্দর করে এটা মিশ্রণ করার পরে আমি ছাগলের বাচ্চাকে দেব। তারপরে আপনারা দেখবেন যে কত সুন্দরভাবে ছাগলের বাচ্চা কিন্তু খড় খায়। আসলে আমরা যতই ছাগলকে ঘাস খাওয়াই কিন্তু অনেক ক্ষেত্রে খড় না খাওয়ালে কিন্তু ছাগলের পেট ভরে না। তো এখানে আরও বিভিন্ন উপাদান দেওয়া আছে, এতে ছাগলের জন্য অবশ্যই স্বাস্থ্যের জন্য উপকারী। তো চলুন এখন আমরা তৈরি করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার পানি রয়েছে, এখানে পানি আমি দেবো হালকা করে, দেখতে পাচ্ছেন। এটা শুকনা শুকনা করে দিব। দর্শক দেখুন, এরপরে এইভাবে সুন্দর করে আপনারা মিশ্রণ করে নেবেন, কিন্তু একটু একটু শুকনা শুকনা করে রাখবেন, একবারে ভেজা ভেজা করলে কিন্তু ছাগলে ভালো খাবে না। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার ছাগলের বাচ্চার ডাক শুনতে পাচ্ছেন, আসলে ও খাবে তাই। তো চলুন এখন আমি ছাগলের বাচ্চাকে খাওয়াবো, আমার কাজ কিন্তু হয়ে গেছে। দর্শক এখন আমি কিন্তু ছাগলের বাচ্চাকে দিব, দেখবেন কত সুন্দরভাবে খায়। দেখতে পাচ্ছেন আমার পাশাপাশি ঘুরতে ছাগলটি, দেখুন।
নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার এই ছাগলের বাচ্চাটির বয়স প্রায় দুই মাস। তো দুই মাসের মধ্যেই কত সুন্দরভাবে কিন্তু খড় খাওয়া শিখেছে, দেখতে পাচ্ছেন। বাচ্চাটার দেখতে পাচ্ছেন গ্রোথও যথেষ্ট ভালো আছে। তো এভাবে আপনারা ইচ্ছা করলে ছাগলের বাচ্চাকে কিন্তু খড় খাওয়াতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।